আপনি কি এমন কোনো কোম্পানিতে ইনভেস্ট করতে চাইছেন যে কোম্পানিটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রয়েছে, অর্থাৎ এমনই একটা কোম্পানি যে কোম্পানি ইনভেস্ট করলে আপনার ইনভেস্টেড অ্যামাউন্টটা অ্যাটলিস্ট প্রথম ঘটনা লসে যাবে না, অর্থাৎ থেকেই যাবে। দ্বিতীয়ত কোম্পানিটা মাল্টি ব্যাগার, অলরেডি বিগত 5 বছরে 700%-এর বেশি রিটার্ন দিয়েছে। কোম্পানিটা ডিফেন্স সেক্টরে কাজ করে, কোম্পানিটা শুধু ডিফেন্স বলে না, ভেসেল তৈরি করে, ভেসেলসের রিপেয়ারিং কাজ করে, নতুন সারা বিশ্বে কাজ করছে। মানে আমাদের দেশ থেকে 165টার বেশি কিন্তু জাহাজ সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে, বিভিন্ন জায়গায় পাঠিয়েছে, প্রচুর অর্ডার রয়েছে। রিসেন্ট 5,000 কোটি টাকার একটা বিরাট বড় অর্ডার এসছে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে, L1 বিডার বলে এটাকে, সেই সুবাদে এসছে। তো কোম্পানিটা কী নাম, কোম্পানির ডিটেলস কি, সব কিছু বলার আগে this video only for education purpose, no buy sell recommendation for investing, please consult yourself or your advisor, past return cannot guarantee future performances. খুব গুরুত্বপূর্ণ কেন বলছি, প্রথম ঘটনা এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কোম্পানি, অর্থাৎ এই কোম্পানি ইনভেস্ট করলে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা চোট যাওয়ার সম্ভাবনাটা খুবই কম। কোম্পানিতে কারেকশন থাকবে, কোম্পানি একটা সময় ধরে ফ্ল্যাট রিটার্ন দিয়ে যাবে, দেখে মনে হবে খুব বেশি রিটার্ন দিচ্ছে না, এর থেকে ব্যাংকে রাখলে ভালো হতো, অথচ সেই কোম্পানি একটা সময় 5 বছরের মধ্যে গিয়ে 400, 500, 600% রিটার্ন করিয়ে দিচ্ছে। কোম্পানিটা মিড ক্যাপ লেভেলের কোম্পানি, কোম্পানির সিচুয়েশন কী রয়েছে, কোম্পানি কী নাম রয়েছে, কেন কোম্পানিটাকে আমি বলছি ফিউচার দুর্দান্ত করতে পারে, এর মধ্যে যদি আপনি নতুন থেকে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুক্ত করেন, ভীষণ সুন্দর সুন্দর সমস্ত কমেন্ট পাই, অসংখ্য ধন্যবাদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটার কথা বলছি সে কোম্পানিটার নাম কি, Cochin shipyard. Cochin shipyard limited একটা ডিফেন্স সেক্টরের এমনই একটা কোম্পানি যেখানে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কিন্তু এই কোম্পানিটা রয়েছে। কোম্পানির ডিটেল আমরা কি বলবো, কোম্পানিটার ডিটেল আমরা কি জানাতে চাইছি সেটা এক নম্বর হচ্ছে বিজনেসটা কোম্পানি কি রয়েছে সেটা আমরা একটু জানবো। বিজনেস জানার পরে কোম্পানির ফান্ডামেন্টাল কি রয়েছে সেটা আমরা একটুখানি বুঝে নেব। তারপরে আমরা কি বুঝবো এই সিচুয়েশন কেন কোম্পানিটা দুর্দান্তভাবে জাম্প করছে। প্রেজেন্টলি 5% আপার সার্কেল লেগেছে, তাই অর্ডারটা বড় অর্ডারের ব্যাপারে একটু ছোট্ট করে জেনে নেবো। লাস্ট ওয়ান আমরা জানবো ফিউচার কি রয়েছে কোম্পানি সেটা জানবো। তো আসা যাক প্রথম দিকে, প্রথম হচ্ছে বিজনেস। বিজনেস 1972 সালে কোচিন শিপইয়ার্ড ইনকর্পোরেট হয়, স্থাপিত হয়। কোম্পানিটা শুরু করেছিল সেটা হচ্ছে ভেসেলসের রিপেয়ারিংগুলো কাজকর্ম করা বা এই ধরনের সমস্ত কাজ করা, ভেসেল রিলেটেড সব কিছু করতো। পরবর্তীকালে তারা কিন্তু চেঞ্জ হয়ে যায় এবং শুধু ভেসেলস নয়, শিপ, ডিফেন্স শিপ এগুলোর ওপরে কিন্তু কাজকর্ম করে। প্রেজেন্ট এমন সিচুয়েশন দাঁড়িয়েছে যে কোম্পানিটা কিন্তু ছোট বড় মাঝারি ধরনের বিভিন্ন রকম জাহাজ মেরামতির কাজগুলোও কিন্তু এর সঙ্গে করছে। কোম্পানি প্রচুরভাবে এক্সপ্যানশন ঘটছে, মানে আমি যেটাকে বলতে চাইছি সেটা হচ্ছে মার্কেট এক্সপ্যানশন ঘটেছে প্রচুরভাবে, অনেকগুলো জায়গায় কাজ করছে একসঙ্গে। এবং যেরকম বলছি শিপ বিল্ডিংয়ের কাজকর্মগুলো করছে ডিফেন্স, কমার্শিয়াল এবং অফশোর। এছাড়া marine engineering, training, strategic advance solution এর উপরে কাজ করে। 21টার বেশি বড় পরিমাণে ভেসেলস তৈরি করে দিয়েছে, 35টা বেশি অফশোর সাপোর্ট ভেহিকলস তৈরি করেছে, ভেসেলস তৈরি করেছে, 93টা বেশি স্মল মিডিয়াম ভেসেলস তৈরি করেছে এবং 31টা ডিফেন্স ভেসেলস তৈরি করেছে। কোম্পানিটা 72% এদের কাজকর্ম চলছে সেটা হচ্ছে তৈরি করছে, ট্যাঙ্কার্স তৈরি করছে, product carrier, bulk carrier, passenger vessels, air defence ship তৈরি করছে। শিপ রিপেয়ারের জন্য 28% মোটামুটি ওদের রয়েছে। গ্রিন ভেসেলসের ওপরে কিন্তু, অর্থাৎ জিরো এমিশন গ্রিন ভেসেলস, তার উপরে কোম্পানিটা কাজ করছে, মানে হাইড্রোজেন ফুয়েল সেলস ভেসেলসের উপর কাজকর্ম করছে কোম্পানিটা। নতুন আসা গল্প। এবারে আসছি যেটা, সেটা হচ্ছে ক্যাপাসিটি এক্সপেনশন করে চলেছে, কন্টিনিউ প্রোডাকশনও বাড়ছে আস্তে আস্তে। অর্ডার বুক বিরাট মাপের রয়েছে। অলরেডি আমাদের কাছে অর্ডার বুক যেটা দেখেছিলাম 21,500 কোটি টাকার অর্ডার রয়েছে। এটাকে বলছি 52% তার মধ্যে রয়েছে গ্রিন সমস্ত ভেসেলসগুলোর জন্য। ডিফেন্সে 72% কিন্তু অর্ডার এসছে। কমার্শিয়াল ডোমেস্টিকের জন্য প্রায় 6%, মানে 1260 কোটি টাকা, এবং কমার্শিয়াল এক্সপোর্ট হচ্ছে 2668 কোটি টাকা, সাবসিডিয়ারি 696 কোটি টাকা। প্রচুর অর্ডার এসছে একটার পর একটা। নরওয়ের একটা অর্ডার এসছে প্রচুর পরিমাণে। এছাড়াও আদার্স ইউরোপিয়ান ক্লায়েন্টের বেশ কিছু অর্ডার এসছে। মাস্টার শিপওয়ার্ড রিপেয়ার এগ্রিমেন্ট কিছু এসছে ইউনাইটেড স্টেটস নেভি থেকে। এরকমভাবে প্রচুর পরিমাণে অর্ডার কিন্তু রয়েছে এবং কোম্পানির লক্ষ্য রয়েছে জিরো এমিশন গ্রিন ভেসেলস তৈরি করা, হাইড্রোজেন এবং ইলেকট্রিক ভেসেলসগুলো তৈরি করার দিকে। এটা একটা বিরাট বড় পদক্ষেপ। তাহলে এই হয়ে গেল বিজনেসটা, মানে একটা বড় লেভেলে কাজ রয়েছে, তো ফিউচারটা খুব বড় রয়েছে। এইবারে যে প্রশ্নটা আসছে, কোম্পানি এই মুহূর্তে ফান্ডামেন্টালটা কি রয়েছে, তাহলে এর বিজনেস বোঝা যাবে। এবারে ফান্ডামেন্টাল, কোম্পানি হচ্ছে লার্জ ক্যাপ লেভেলের কোম্পানি, 40,400 কোটির এই কোম্পানির presently price to earning ratio হচ্ছে 56.9। অর্থাৎ এইটা আমি যদি ইন্ডাস্ট্রির সঙ্গে কম্পেয়ার করি, ইন্ডাস্ট্রি হচ্ছে 39.5, অর্থাৎ কাছাকাছি যাচ্ছে, ওভার ভ্যালুড সিচুয়েশন নয়। বিগত 5 বছরে 700% রিটার্ন দিয়েছে, এক বছরে 26% রিটার্ন দিয়েছে এই কোম্পানিটা। একটা ইন্টারেস্টিং পয়েন্ট যেটা বলার সেটা হচ্ছে return on capital employed, return on capital employed 20+, return on equity রয়েছে সেটা হচ্ছে 15.8। রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড কি, রিটার্ন ইকুইটি কি, সব মেম্বারশিপ নিয়ে দেখতে পারেন, সেখানে আমি ডিটেলস সব কিছু বুঝিয়েছি। এখানে বলার সময়টা খুব কম, বলা যাচ্ছে না। ডেপ্ট ইকুইটি রেশিও কী রয়েছে 0.18, এটাও কিন্তু ভেতরে বলেছি, সমস্ত কিছু মেম্বারশিপ দেখতে পারেন। প্রোমোটারের সংখ্যা রয়েছে 67.9%, বলা বাহুল্য, গোটাটাই প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া 67%-এর বেশি হোল্ড করছে। প্রোমোটারের মধ্যে foreign institution invest slightly sell করেছে, ডিআইআই কিছুটা কিনেছে, আর যারা পাবলিক তারা কিছুটা বিক্রি করেছে। এইটা হলো মোদ্দা ঘটনা। কিন্তু এটাই সব নয়, কিছু নেগেটিভ পয়েন্টও আছে। পিইজির কিন্তু দেখতে পাচ্ছি একটু বেশি। পিইজি কী জিনিস সেটাও মেম্বারশিপ দেখতে পারেন, সেখানে আমি সব বলেছি। প্রাইস টু আর্নিং গ্রোথ বলে পিইজিকে, এটার পরিমাণ 4.43। এছাড়া কি রয়েছে সেলস গ্রোথ, সেলস গ্রোথ কত রয়েছে 5 বছরে রয়েছে 5.76%, এটা আরেকটু বেশি হলে কিন্তু ভালো হতো। এবার আসবো রেজাল্টের দিকে। রেজাল্ট কেমন করছে কোম্পানি সবই তো বুঝলাম, রেজাল্ট ভালো যদি না হয় তাহলে তো মুশকিল। রেজাল্ট যদি দেখি সেলস গ্রোথ কেমন রয়েছে দেখবো, যেটা সেলস ছিল 1070 কোটি গত বছরে, এবারে এসছে 1165 কোটি, মানে 1070 থেকে 1165-তে এসছে, অর্থাৎ বেড়েছে রেজাল্ট। গত কোয়ার্টারে কত ছিল 951, তার মানে ইয়ার অন ইয়ার্স কোয়ার্টার দুটোই কিন্তু সেলস বাড়ছে।
প্রেজেন্টলি নেট প্রফিট কত? 184 কোটি গত বছর ছিল, এবছর হচ্ছে 138 কোটি। নেট প্রফিট কিন্তু কিছুটা হলেও কমেছে, এটা কিন্তু একটা ব্যাপার। কিন্তু একটা কোয়ার্টারে কম বেশি দিয়ে পুরোটা বোঝা যায় না, আমাদেরকে পুরোটা ওভারভিউ নিতে হবে, তবেই আমরা ব্যাপারটা পুরোপুরি বুঝতে পারবো। এবার আসবো নেক্সট পয়েন্টের দিকে। এর কিছু ভালো দিক খারাপ দিক রয়েছে। খারাপ দিকের মধ্যে কিন্তু গ্রোথটা কম রয়েছে, গ্রোথ বাড়বে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কোম্পানি ন্যাচারালি গ্রোথটা স্লোলি মুভ করে এই ধরনের কোম্পানিগুলোতে, সুতরাং এই একটা ব্যাপার বোঝা গেল। তাহলে ফান্ডামেন্টালের মধ্যে আমরা কিছু পজিটিভ পয়েন্ট দেখলাম, কিছু নেগেটিভ পয়েন্ট দেখলাম, এই দুটো জিনিসই দেখলাম। নেগেটিভ পয়েন্টের দিকে যদি দেখি, সেখানে দেখবো পিইজিটা আমাদের একটু বেশি রয়েছে, বেশ কিছুটা বেশি রয়েছে, এটা দেখতে পারলাম। পজিটিভের দিকে কী রয়েছে, ঋণের পরিমাণ অলমোস্ট 0.03 রয়েছে, রিটার্ন ইকুইটি, ক্যাপিটাল এমপ্লয়েড সবগুলি ভালো রয়েছে এবং লার্জ ক্যাপ লেভেলের কোম্পানি কিন্তু প্রোমোটার ম্যাক্সিমাম হোল্ড করছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এগুলো সব হচ্ছে পজিটিভ সাইডে। এবার আসবো পয়েন্ট, সেটা হচ্ছে অর্ডার বুকের দিকে। অর্ডার বুকটা কী রয়েছে? অর্ডার বুকের মধ্যে প্রচুর অর্ডার রয়েছে, আগেই আমি বলে নিয়েছি। প্রেজেন্টলি যে অর্ডারগুলো 5,000 কোটি টাকার একটা বিরাট অর্ডার এসেছে, মানে মোটামুটি 40,000 কোটির মার্কেট ক্যাপের 5,000 কোটি অর্ডার আসা মানে বড়। এবং সেই অর্ডারটা এসছে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে, গভর্নমেন্ট থেকে। কী কারণের জন্য এসছে? এটা হচ্ছে এনজিএসইউ তৈরি করতে হবে আগামী 5খানা এনজিএসইউ, মানে এনজিএসইউ বলতে নেক্সট জেনারেশন সার্ভে ভেসেলস। এই যে নেক্সট জেনারেশন সার্ভে ভেসেলস, এর মধ্যে সমস্ত রকম অ্যামিউনিটিস থাকছে, সমস্ত রকম যুদ্ধ অস্ত্র কম বেশি থাকছে, এবং এছাড়াও আদার বিভিন্ন যেগুলো বলা হয় স্পেশাল ফেসিলিটিসগুলো সমস্ত নিয়ে কিন্তু তৈরি হচ্ছে। এইরকম 5খানা ভেসেলসকে ওরা কিন্তু মিনিস্ট্রি অফ ডিফেন্সকে দিতে হবে আগামী কিছুদিনের মধ্যে, মানে কিছু মাসের মধ্যে। এবং এর total estimated total order value রয়েছে 5,000 কোটি। তাহলে এইটা বোঝা গেল প্রচুর অর্ডারের মধ্যে আরেকটা অর্ডার যুক্ত হলো। এবারে তো বোঝা গেল এই কারণের জন্য একটা ব্যাপার। এবার আসছি ভবিষ্যৎ কী রয়েছে। এটা এমনই একটা কোম্পানির কথা বলছি যে কোম্পানিটা একদিকে সিকিউরিটি দিচ্ছে, মানে এটা এমন এতটাই সিকিউর যে কোম্পানি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রয়েছে, এইটা একটা প্লাস পয়েন্ট। সেকেন্ড ওয়ান হচ্ছে গ্রোথ। গ্রোথ নর্মালি গভর্নমেন্ট of ইন্ডিয়ার কোম্পানিগুলো গ্রোথ হয় অলমোস্ট ফ্ল্যাট, কিন্তু এর ক্ষেত্রে গ্রোথ আমরা দেখছি প্রায় 700% রিটার্ন দিয়েছে 5 বছরে। এটা ঘটনা নয় যে আগামী 5 বছর 700% দেবে, নো, কমও হতে পারে বা বেশি হতে পারে। কিন্তু যেটা বক্তব্য সেটা হচ্ছে একটা কোম্পানির গ্রোথ ক্যাপাবিলিটি দেখে কোম্পানি ফিউচারে কীভাবে এক্সপেনশন করতে হবে সেটা বোঝা যায়, সেখান থেকে এটা একটা পজিটিভ সাইন দেখতে পাচ্ছি। এইগুলো হয়ে গেল সব পজিটিভ ঘটনার দিকে। তাহলে এখন কি মনে হচ্ছে কোম্পানি এন্ট্রি লেভেলে? এন্ট্রির কোনো নো বাই সেল রেকমেন্ডেশন, কোনো কেনাবেচার কথা বলছি না, কিন্তু কোম্পানির ভালো কোম্পানি, কোম্পানি ফান্ডামেন্টাল ভেরি good রয়েছে, অর্ডার প্রচুর পেয়ে চলেছে। তো আমি যেটা মনে করছি এই ধরনের কোম্পানিগুলো যেগুলোতে প্রচুর গ্রোথ রয়েছে, ফিউচারে ভালো করতে, প্লাস অনেক সিকিউর, হয়তো রিটার্ন আপনাকে বেশি দেবে না কিন্তু সিকিউরিটি অনেক বেশি, এইগুলো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা পজিটিভ সাইন তৈরি করছে আমাদের জন্য। তা আজকে আমি যেটা মনে করছি আমার নিজস্ব ব্যক্তিগত মত অনুযায়ী কোম্পানিটা যথেষ্ট ভালো company, potential capability very good, my conviction is very good company, ফিউচারে আপনাকে খুব ভালো রিটার্ন দিতে পারে।